আপনি সূরা ফাতিহাটা একটু বলেন তো শুনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু
ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মানো ওই ইন্টারভিউ দেওয়ার জন্য যে লোকগুলা ডাকানো হয়েছে হাফেজ সাহেবদেরকে, ওরা কি আসছে?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, তিনজনই আইছে।
আচ্ছা, ওদেরকে এক এক করে ডাকোই, আমার যেহেতু সময় নাই, ইন্টারভিউটা শেষ করে আবার আমি চলে যাব। তাড়াতাড়ি ওদেরকে ডাকোই।
আচ্ছা। এ আমানুল্লাহ হুজুর এইদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আমানুল্লাহ।
আচ্ছা, আপনার কত বছরের অভিজ্ঞতা?
এই 5 বছরের।
ও, এর আগেও নামাজ পড়াইছেন?
হ্যাঁ, পড়াইছি।
আচ্ছা, যাই হোক, তো আপনি সূরা ফাতিহাটা একটু বলেন তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
টুপি আনছেন।
আমিন।
ভাই বেশি একটা হইল না।
বেশি লং হয়ে গেছে, স্পিড বেশি নাই না? এইভাবে নামাজ পড়াইতে পড়াইতে তো দেখা যাচ্ছে মুসল্লি একটাও থাকবো না পিছনে, কিন্তু একটু স্পিড বাড়াইতে হইব। আচ্ছা ঠিক আছে, আপনি আসেন, দেখতেছি আপনারটা। হ্যাঁ, আচ্ছা আসেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পরের জন যে আসে ওরা ডাক দিন তাড়াতাড়ি আসুক।
হাসানুল্লাহ হুজুর সাহেব এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ হাসানুল্লাহ।
আচ্ছা, আপনার কত বছরের অভিজ্ঞতা? এর আগেও তারাবি পড়াইছেন?
জি, আমি আমার 15 বছরের অভিজ্ঞতা আছে।
ও আচ্ছা, ঠিক আছে, সূরা ফাতিহাটা পড়েন, আমরা একটু শুনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
হ্যাঁ ভাই, মোটামুটি এটা চলে।
হ্যাঁ, মোটামুটি চলে, আগের হুজুরের থেকে একটু স্পিড ভালো আছে, তো আমারও পছন্দ হয়েছে। এখন দুই একটা মাসালা সম্পর্কে জিজ্ঞাসা করি, দেখি হুজুরের কেমন জ্ঞান আছে।
জিজ্ঞেস করো।
আচ্ছা হুজুর, কিয়ামতের আলামত সম্পর্কে একটা লক্ষণ বলেন তো শুনি আমরা।
কিয়ামতের আলামত হলো জ্ঞানী লোকেরা পালিয়ে যাবে, মূর্খ লোকেরা ক্ষমতা দখল করবে, আর জ্ঞানী লোকের ইন্টারভিউ নিবে মূর্খ লোকেরা। এটাই কিয়ামতের আলামত।
এটা কেমনে বুঝলো? এই এমন ইমাম রাখা যাবো না। না না না, পছন্দ হয়েছে না তোমার, যাও যাও, তোমার নেওয়া যাবো না।
আরে পাঠাই দাও।
পাল্টা ফতুয়া দাও, এরকম ফতুয়া এরকম ইমামের দরকার নেই আমরা। যাও, আর ঠিক মতো পড়াশোনা করো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও। আরেকজন যে আছে ওনাকে ডাক দে তাড়াতাড়ি, আমার আবার সময় কম, বাজারে যাইতে হইব। ওনার ইন্টারভিউ শেষ করে নিয়ে নেই।
হুম।
ওনার আসতে বল, তাড়াতাড়ি আসতে বল।
কাউসার হুজুর সাহেব এদিকে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাউসার আহমেদ।
আপনি তো জানেনই যে আমাদের মসজিদের জন্য একজন ইমাম নিয়োগ করা হবে, হাফেজ সাহেব, তারাবি নামাজ পড়ার জন্য। তো আপনি যেহেতু ইন্টারভিউ দেওয়ার জন্য আসছেন, তো আপনার সম্পর্কে কিছু বলেন এবং আপনার কত বছরের অভিজ্ঞতা বিস্তারিত আপনি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, এর আগে আমি 4 জায়গায় তারাবি পড়াইছি, পঞ্চম আপনাদের জায়গায় ইন্টারভিউ দিতে আসছি।
আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই হলো। আচ্ছা ঠিক আছে, আপনি সূরা ফাতিহাটা একটু বলেন তো শুনি।
আপনি সূরাটা কিভাবে শুনতে চাচ্ছেন, স্পিডে না সহি এবং শুদ্ধভাবে?
আচ্ছা ঠিক আছে, আপনি স্পিডেও শোনান এবং সহি এবং শুদ্ধভাবেও শোনান, আমরা দুটোটাই শুনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে ভাই।
আগের হুজুরের থেকে কিন্তু স্পিড অনেক অনেক ভালো। হ্যাঁ, আমরা পছন্দ হয়েছে। এখন সহি এবং শুদ্ধভাবে তেলাওয়াতটা করেন, সেটা আমরা শুনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, আপনার তেলাওয়াত অনেক সুন্দরই হয়েছে, কিন্তু সহি শুদ্ধভাবে না পড়ালেও চলবো, স্পিডটাই চলবো। ওই স্পিডে যেভাবে পড়ছিলেন না ওইভাবে চলবো। আপনাকে আমরা নিয়োগ দিয়ে দিচ্ছি, আর আপনাদেরকে আমার পছন্দ হয়েছে। হ্যাঁ, আপনি স্পিডেই পড়াইবেন। আর আপনার হাদিয়া সম্পর্কেও বলে দেই, যেহেতু আপনি এক মাস তারাবি নামাজ পড়াইবেন, তো আমরা গতবার যে হুজুর রাখছিলাম, যে ইমাম সাহেব, ওনাকে 1800 টাকা দিছিলাম। এবার যেহেতু সব কিছুর দাম দর বাড়ছে, তাই আপনাকে 200 টাকা বাড়িয়ে 2000 টাকা দিব।
জি আলহামদুলিল্লাহ।
কিন্তু হুজুর এখানে থাকা ফ্রি, এখানে মসজিদে থাকতে পারবেন, অসুবিধা নাই। কিন্তু খাওয়া কিন্তু আপনার নিজের, আপনি রান্না করে খেতে পারেন অথবা আপনি নিজে যেভাবে ব্যবস্থা করে খাইতে হইব, আপনার নিজের খাওয়ান। এবং মসজিদে যদি কোনো কিছু হাদিয়া দেয় তাহলে সেটি কিন্তু আপনি পাবেন না, সেটি মসজিদ কমিটি যারা আছে তাদেরকে দিয়ে দিতে হইব। তারা যদি আপনাকে খুশি হয়ে দেয় তাহলে আপনি খাইতে পারবেন। আর ইফতারের সময়ও কিন্তু আপনার নিজের টাকা দিয়ে ইফতার করতে হইব, ঠিক আছে? সব শর্ত যদি রাজি থাকেন তাহলে আপনি প্রথম রোজা থেকেই নামাজ পড়ানো শুরু করে দেন।
জি আলহামদুলিল্লাহ, আপনারা আমাকে 2000 টাকা হাদিয়া দিবেন, তাও আবার নিজের টাকা দিয়ে ইফতার কিনতে হইব, নিজের টাকা দিয়ে খাইতে হইব। মসজিদে হাদিয়া আসলে কমিটিরে নিয়ে যাবো গা, যদি মন খুশি হয় তো তাহলে কমিটিরে দেওয়া যাবে। তা আমি এখানে কি আমি নামাজ পড়াইতে আসছি না আপনাদের চাকরি করতে আসছি, না আমি আপনাদের গোলামি করতে আসছি? তা আমার মাসে আপনারা 2000 টাকা হাদিয়া দিবেন, আমার মাসে খরচ আছে 5,000 টাকা। আপনাদের মতো বর্তমান কিছু মসজিদে কমিটির কারণে মসজিদগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। আপনাদের এখানে যদি আমাকে 50,000 টাকা দিয়ে যদি অনুরোধ করেন যে আপনারা থাকেন, তবু আমি আপনাদের এখানে নামাজ পড়বো না, গোলামিও করবো না। সালামু আলাইকুম।